হ্যালো ফ্রেন্ডস, জানোই তো এবার থেকে খুব গরম পড়ে গেছে, এর জন্য জল অবশ্যই খেতে হবে। আর যখন আমরা জলের গল্প করছি, চলো একটি জলের গল্পই শোনা যাক। আর তার নাম হলো ek chalak kaker kotha। এই গরমে একদিন ভোরবেলায় একটি কাক কা কা করে চিৎকার করতে লাগলো। এর ফলে কাকটির গেল গলা শুকিয়ে। এদিক ওদিক, ও বাড়ি ও সে বাড়ি, সব জায়গায় ছোটাছুটি করলো, কোথাও একটু খাওয়ার জল পেল না। এমন সময় কাকটি উড়ে গিয়ে একটি বাড়ির আবর্জনার কাছে গেল। সেখানে একটি ছোট কলসি পড়ে থাকতে দেখল। কলসির ভিতর ছিল সামান্য জল। কাকটি পিপাসায় কাতর। কাকটি কলসিতে মুখ ডুবিয়ে জল খেতে চাইল, কিন্তু পারল না, কারণ জল অনেক নিচে ছিল। তাই সেই কলসির জলের নাগাল সে পেল না। এবার কাক মনে মনে ভাবতে লাগলো কেমন করে কলসির জলের নাগাল পাওয়া যায়। তখন ওই কাকটি দেখলো যে কলসির পাশে অনেকগুলো নুড়ি পাথর পড়ে আছে। বেশ, তা দেখে কাকের মাথায় একটি মতলব এলো। সে ঠোঁট দিয়ে একটি করে নুড়ি পাথর নিয়ে কলসির জলের ভেতর ফেলতে লাগলো। এইভাবে নুড়ি ফেলতে ফেলতে কলসির তলার জল কাকের নাগালের মধ্যে চলে আসলো। তারপর কাক সেই জল খেয়ে নিজের পিপাসা মিটালো। এই গল্পের নীতি কথা হলো, একটু ভাবলেই উপায় হয়। সো ফ্রেন্ডস, এই গল্পটি তোমাদের ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার থেকে কেউ জল নষ্ট করবে না। So bye.